নমস্কার বন্ধুরা, সাথী কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত। তো আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। এখন একটু সুজি বানাবো। অল্প একটু ঘি দিয়ে দিলাম। গাওয়া ঘি একটু ভেজে নিলে গন্ধটা খুব ভালো আসে সুজির হালুয়ায়। তো সবাই বলছে সুজি খাবো একটু, তাই সুজি করে নিই একটু। তো ঝটপট হয়েও যায়, আবার পেটও ভরে যায়, খুব ভালো জলখাবার একটা। তা তাড়াতাড়ি এটা করে একটু করে খেয়ে তারপরে রান্না বসাবো। তা আশা করি বন্ধুরা সকলে ভালো আছেন অনেক। আমরা মোটামুটি আছি। আমার গলার সমস্যা একটু হচ্ছে, অ্যালার্জি হয়েছে, ভীষণ অ্যালার্জিতে ভুগছি। মুখ চোখ ফুলে একবারে চেনাই যাচ্ছে না, মুখের তো কঠিন অবস্থা হয়ে গেছে। ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি। এই গরম পড়লে অ্যালার্জিতে আমাকে ভীষণ জ্বালাচ্ছে। তো যাই হোক, পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খায় সেরকম বুঝে চিনিটা দিতে হবে। একটু সুজির হালুয়া তো বেশ মিষ্টি মিষ্টি ভালো লাগে, পরিমাণ মতো দিলাম। খুব বেশি দিলে আবার গা গুলোই। তো প্লেন সুজির হালুয়া বেশ খুব ভালোই লাগে খেতে। তো হয়ে গেলে এটা তুলে নেব, দিয়ে তারপরে রান্নাটা শেয়ার করব আপনাদের সাথে। আপনারা দেখতে থাকুন সকলে পুরো ভিডিওটি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে একটু শেয়ার করবেন। তো টকবক করে ফুটছে, হয়ে এসছে সুজি, নামিয়ে নেব। আর গাওয়া ঘি দিয়ে ভাজলে একটা সুন্দর গন্ধ হয় সুজিতে। তো জলটা পুরোই টেনে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। তুলে দেখাই আপনাদের একটু, কি সুন্দর, আরে ঠিক হয়ে গেছে।
এটা পেট ভরে খেয়ে সব তারপরে রান্নাটা বসাবো। দারুণ লাগে খেতে, খুব ঝটপট হয়ে যায় এবং খেতেও দারুণ লাগে, আবার হেলদিও। এই দেখো খেয়ে দিয়ে চলে এসেছি মাছের মাথা নিয়ে। বড় বড় দুটো মাথা কেটে নিয়েছি ভালো করে, মাছের মুড়িঘণ্ট বানাবো। খুব ভালো লাগে এটা খেতে। তো মুড়িঘণ্ট তো অনেক রকমের হয়, আমি কিন্তু এটা আতপ চাল দিয়ে করব। গোবিন্দভোগ আতপ চাল ভিজিয়ে রেখেছি একটু, আর কড়াইয়ে তেল বসিয়েছি। মাথাগুলো আগে ভেজে নিই ভালো করে। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিই। মেখে ভালো করে লাল লাল করে কড়া করে ভেজে নেব একটু মাথাগুলো। তো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, ঝপাঝপ ভেজে নিই। অনেকগুলো মাথা আছে। আর এতে আলু দিতে হবে, মোটামুটি করে ডুমো ডুমো করে আলু কেটে দিতে হবে। আর গোবিন্দভোগ আতপ চালটা ভিজিয়ে রেখেছি, একটু সামান্য ভিজিয়ে নিতে হয় এই যে আতপ চালটা। তো এই দেখো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো কুচি আর আলু কেটে নিয়েছি। আর আদা রসুন দিতে হবে একটু বাটা। তো দেখো মাথাগুলো কথা বলতে বলতে ভাজা হয়েও গেল প্রায়। অনেকগুলো মাথা ভেজে নিলাম ভালো করে। ওই কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম, একটু ছিল তেল আর অল্প দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, তার পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভালো করে একটু আধ ভাজা করে নেব। অনেকগুলো মাথায় দেখো ভাজা হয়ে গেছে আমার। এখন আলুটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আলুটা ডমো ডমো করে কেটে নিয়েছি।
ভালো করে একটু ভেজে নেব আলুটা, তারপরে মশলাটা দেব। লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, লঙ্কাটাও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম আলুটা। হুম, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। একটু মশলা বাটি ধুয়ে জল দিয়ে দিলাম আর সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। ভালো করে কষিয়ে নেব। আর টমেটোটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো একটু অল্প জল দিতে হবে, গামাখা হবে তো। ভালো করে কষানো হয়ে এসেছে আমার, দারুণ রং ছেড়েছে আর গন্ধও বেরিয়েছে খুব ভালো। এখন আমি আতপ চালটা দিয়ে দেব, দিয়ে আর একটু কষিয়ে নেব ভালো করে। এই যে গোবিন্দভোগ আতপ চাল, একশো গ্রাম মতো চাল নিয়ে নিয়েছি, বড় বড় দুটো মাথা আর চার পাঁচটা আলু কেটে দিয়েছি, আর দুটো টমেটো কুচি করে দিয়েছি, আর লঙ্কা ঝাল তো পরিমাণ মতো যে যেমন খায় সে সেই স্বাদ মতো দিতে হবে। তো চালটা দেওয়ার পর আরও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গোবিন্দভোগ চালের তো একটা খুব সুন্দর সেন্ট আছে, তার সাথে এত কিছু মশলা পড়েছে, দারুণ গন্ধ বেরাচ্ছে। আর ছোটোবাবু তো এটাকে কি বলে, বলে পোলাও, এটা মুড়ো মুড়ো ঘন্ট না, মুড়ো পোলাও। ছোটো থেকেই বলতো এটা মুড়ো পোলাও, খুব ভালো লাগে খেতে। খুব আঙুল চেটে চেটে খাবে, যে একবার খাবে সে বারবার আঙুল চেটে খেতে হবে তাকে। দুর্দান্ত রেসিপি একটা। তো ছোটো থেকে যখন করে করে দিতাম তো এটাকে সেই তখন থেকে ও পোলাও, কাঁটা পোলাও, মুড়ো পোলাও এসব বলতো।
তো সেই এখনও তাই বলে, আমি যত বলি না রে এটা মুড়ি ঘন্ট। এখন তো একটু বড় হয়েছে, তো সময় সময় চেঞ্জ করে, আবার ছোটোবেলার টান কখনো চলেও আসে। তো কথা বলতে বলতে এই দেখো মুড়োগুলো সব দিয়ে দিলাম ভেঙে, খুব ভালোভাবে এখন মিশে যাবে। যা ভালো লাগবে এটা খেতে, কি বলবো। ঢেকে দিলাম, দশ মিনিট ঢেকে ফুটিয়ে নিলাম। আহা হা, কি গন্ধ বেরিয়েছে, আহ, খেতে যে কি লাগবে তা বলার নাই, দারুণ দারুণ গন্ধ। তো রান্নাটা আমার হয়ে এসেছে শেষ, এখন খেতে দিয়ে দেব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মধ্যে এখানেই শেষ করব। আর এতে শুধু একটু গরম মশলা ছিটিয়ে দেব, ব্যাস একবারে এটা আঠা আঠা হয়ে যাবে। একটু ঢেকে দশ মিনিট রেখে দিতে হবে গ্যাস নিভিয়ে, একদম এটা বসে যাবে, দিয়ে পোলাওয়ের মতোই লাগবে দেখতে। দারুণ হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো এরকমভাবে করে খেয়ে দেখবেন আপনারা। আজকের মতো এখানেই রাখলাম।